নমস্কার বন্ধুরা, সকলেই সুস্থ রয়েছেন তো? আমি সৌভিক, আপনাদের মন ভালো করতে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা তো পুরীর জগন্নাথ মন্দির দেখেছেন, আজ আমরা দেখাবো কলকাতার বুকে নিউ টাউনে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। এখানে আসতে গেলে আপনাকে প্রথমে কলকাতার যে কোনো প্রান্ত থেকে নিউ টাউনগামী বাস ধরে নিন, তারপর বিশ্ব বাংলা গেটে পৌঁছে যান। এরপর সাপুরজি রোডের বাম দিকে রয়েছে অটো স্ট্যান্ড, সেখান থেকে অটো ধরে চলে আসুন কারিগরি ভবনে। তবে আপনি বাসে করেও আসতে পারেন। কারিগরি ভবন থেকে একটু এগিয়ে ডান দিক দিয়ে যে রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে চলে গেলেই আপনি দেখতে পাবেন সেই সুন্দর কারুকার্যময় জগন্নাথ মন্দির। মন্দিরের গেট দিয়ে ঢুকেই আপনি দেখতে পাবেন গরুড় স্তম্ভ, যা পুরীর জগন্নাথ মন্দিরের সামনে দেখা যায়। এরপর যখনই আপনি সুউচ্চ মন্দিরের দিকে তাকাবেন, আপনি মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন। যেহেতু আমরা সেখানে সন্ধ্যায় পৌঁছেছিলাম, তখন মন্দিরটা আলোয় আলোকিত হয়েছিল, যা মন্দিরের শোভা আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছিল। আর শোনা যাচ্ছিল মধুর হরিনামের শব্দ। মন্দিরের কারুকার্য এক কথায় অনবদ্য। মন্দিরের চূড়ার নিচে আপনি দেখতে পাবেন কি সুন্দরভাবে সমুদ্র মন্থনের দৃশ্য তুলে ধরা হয়েছে এবং মন্থন পর্বতের ওপরে সুন্দর একটি কৃষ্ণরূপী জগন্নাথের মূর্তি, আর নিচে দেখানো হয়েছে মহাদেব গরল পানের পর অচৈতন্য অবস্থায় দেবী পার্বতীর কোলে মাথা দিয়ে রয়েছেন। তাছাড়াও রয়েছে গৌর নিতাই, নারায়ণের দশাবতার মূর্তি। আপনি মন্দিরের সিঁড়ি বেয়ে উঠতে উঠতে পৌঁছে যাবেন সিংহদ্বারে। সেখানে দুটি সিংহ আছে, ঠিক পুরীর জগন্নাথ মন্দিরের মতো। ঢুকেই আপনি দেখতে পাবেন মন্দিরের ঠিক মধ্যিখানে রয়েছে জগন্নাথ দেব, বলভদ্রদেব ও সুভদ্রা দেবীর বিগ্রহ। বিগ্রহগুলির ওপরের দেওয়ালে নরসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করছেন, এই চিত্র তুলে ধরা হয়েছে।
জগন্নাথ দেবের ঠিক ডান দিকে রয়েছে মহাবীর হনুমানের মন্দির। মন্দিরের ভেতরের স্তম্ভগুলিকেও সুন্দর কারুকার্য দিয়ে অসাধারণ করে তোলা হয়েছে। তার সঙ্গে রয়েছে সুন্দর সুন্দর ঝাড়বাতি। হরিনামের শ্রুতিমধুর শব্দ মন্দিরের পরিবেশকে এক আধ্যাত্মিক জগৎ সৃষ্টি করেছিল। হনুমানজি কি প্রভু রাম ছাড়া থাকতে পারেন? এই মন্দিরেই আপনি দেখতে পাবেন জগন্নাথ দেবের বিগ্রহের পাশেই, অর্থাৎ বাম দিকে প্রভু রাম, লক্ষ্মণ ও মাতা সীতার বিগ্রহ। মন্দিরের দেওয়ালে অসংখ্য দেবতার মূর্তি আর চৈতন্যদেবের লীলাগুলিকে অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। আপনি যদি দিনের বেলায় আসেন তবে এখানে আপনি ভোগ প্রসাদ পেতে পারেন। এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে।
এই মন্দিরের মাঠ চত্বরের কাছাকাছি রয়েছে আরও বেশ কিছু দেবদেবীর মন্দির, যার মধ্যে উল্লেখযোগ্য হাজরা কালীর মন্দির। এই হাজরা কালীর মন্দিরেও রয়েছে অসাধারণ কারুকার্য। এই হাজরা কালী মন্দির হল বহু প্রাচীন। আপনি এই মন্দিরের মূল গর্ভগৃহে দেখতে পাবেন হরপার্বতীর মূর্তি এবং তার বেদির নিচে রয়েছে নরমুণ্ড এবং তার পাশেই রয়েছে মা কালী।
এই দেখ, এটা হাজারি।
মন্দিরের পেছনের দেওয়ালে দেবীর একান্ন পীঠের বর্ণনা দেওয়া হয়েছে। আর ঠিক একটু এগিয়ে গিয়ে আছে বনবিবির মন্দির। আর রয়েছে মহাদেবের মন্দির, তার পাশেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির। এখানেও রয়েছে অসাধারণ কারুকার্য। এবার আমাদের বাড়ি ফেরার পালা। তবে ভিডিওটির ইনফরমেশন যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনার মতামত। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আগামী ভিডিওগুলি মিস না হয়ে যায়। আর পারলে এই মন্দিরে আসতে পারেন, খুবই সুন্দর পরিবেশ।
আর যদি সন্ধেতে আসতে পারেন তবে আপনি মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন। তবে আর কি, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।